পরকীয়া প্রেমিকের জন্য নিজের স্বামীকে নির্যাতনের অভিযোগ উঠেছে নববিবাহিত এক স্ত্রীর বিরুদ্ধে। বিগত সাত দিন যাবৎ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন স্ত্রীর দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার স্বামী ইমরান ফরহাদ সিদ্দিক।
বাসরাতে আমার স্ত্রী আমাকে বলে, আমি যদি বাসরাতে তার সাথে জোরপূর্বক কোনো কিছু করি সেটা জন্য সে আমাকে দেহ দিবে কিন্তু মন দিবে না। সে আমাকে মোবাইল ফোনে তাকে ফেসবুকে সার্চ দিয়ে দেখায় এবং সে আমাকে বাসরাত্রে আমি যখন তার সাথে কথা বলি, কথা বলার এক পর্যায়ে সে আমার পিত্তথলিতে সজোরে লাথি। আমার সিদ্ধান্ত ছাড়াই খুব দ্রুত গতিতে আমার একটা বিয়ের আয়োজন করে ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে। তো হঠাৎ করে তারা বলে যে তোমাকে বিয়ে করতে হবে। তো ওই মুহূর্তে আমি যেহেতু পরিবারের সবাই সহমত ছিল, তো আমি আর না করতে পারি নাই।
ভুক্তভোগী স্বামীর অভিযোগ, বিয়ের প্রথম রাত থেকেই তাকে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছেন তার স্ত্রী তমা। এরপর পরকীয়া প্রেমিক নাহিদ হাসান মুরাদের সাথে তার পরকীয়া সম্পর্কের বিষয়টি জানাজানি হলে ইমরানকে মানসিক ভারসাম্যহীন বলে প্রচার চালান স্ত্রী ইয়াসমিন তমা। এমনকি তাকে জীবননাশের হুমকিও দেয়া হয় বলে জানান ভুক্তভোগী সেই স্বামী।
মেসেঞ্জার এবং বিভিন্ন অনলাইন মাধ্যমে ওই ছেলে নাহিদ হাসান মুরাদ যে ছবিগুলো পাঠিয়েছে আমাকে বিভিন্নভাবে তার বন্ধু বন্ধুসহ বিভিন্নভাবে আমাকে এই ফেসবুকে অশ্লীল ছবি, তাদের সাথে যে সম্পর্ক ছিল সেই অশ্লীল ছবি এবং মেসেজ বার্তা বার্তাগুলো আমাকে পাঠায়, ভয়েস রেকর্ড পাঠায়, আমাকে মোবাইল ফোন পাঠায় এবং বলে যে আমাকে দেখে নেবে, যদি আমি তাকে খুব দ্রুত ডিভোর্স না দেই তাহলে আমার জীবন হুমকির মুখে থাকবে এবং যে কোনো সময় তারা আমাকে বিনাশ করে দিতে পারে আমার জীবন।
অভিযোগপত্রে দেয়া তথ্যের বরাতে জানা যায়, সর্বশেষ গত চার মে দিবাগত রাতে স্ত্রীর পরকীয়া সম্পর্কিত বিষয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে স্ত্রীর শারীরিক নির্যাতনের শিকার হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন স্বামী ইমরান ফরহাদ সিদ্দিক।
তাকে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে শেষ করে ফেলতে চাচ্ছে।
তবে এসব অভিযোগ অস্বীকার করে উল্টো জামাতার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন ইয়াসমিন তমার পরিবার পরিজন। তমার বাবা মোহাম্মদ তারেকের ভাষ্য, তার মেয়েকে দিয়ে জঘন্য সব কাজ করাতেন স্বামী ইমরান ফরহাদ সিদ্দিক।
একজন অফিসার গিয়েছিল আজকে, পাঠিয়েছিল। ওনাদের ইন্টারনাল আর কিছু বিষয়, তার ফ্যামিলি কি বলে একটু শোনেন, ছেলের বাবা মা কি বলে, মানসিক চাপের মধ্যে আছে হয়তো বাবা মুখী।